পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার খেজুরবাটি বাজারে 12 মাস সেল দোকানে সুতির জামার দাম মাত্র 250 টাকা আর সুতির প্যান্টের দাম মাত্র 270 টাকা। আপনারা দেখুন আর আসুন, 250 টাকায় সুতির জামা আর 270 টাকায় সুতির প্যান্ট, মাত্র 250 টাকা আর 270 টাকা। সিল্কের শাড়ির দাম মাত্র 700 টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর শাড়ি, মাত্র 700 টাকা দাম। অল বডি কাজ মাত্র 700 টাকা, অল বডি কাজ। নিউ ডিজাইনের শাড়ি, পুজোতে পরার জন্য খুব সুন্দর একটা শাড়ি, অফ হোয়াইটের ওপরে লাল কালার, মাত্র 750 টাকা। 12 মাস সেল দোকান, মাত্র 750 টাকা। খুব সুন্দর একটা শাড়ি, সিল্কের ওপরে অল বডি কাজ করা আছে, মাত্র দাম হচ্ছে ছাড় দিয়ে 800 টাকা। 12 মাস সেল দোকানে মাত্র 800 টাকা দাম, মাত্র 800 টাকা দাম, অল বডি কাজ। সিল্কের শাড়ি, অল বডি কাজ, মাত্র 800 টাকা দাম, 12 মাস সেল দোকানে। বুটিকের তাঁত শাড়ি মাত্র 300 টাকা। 300 টাকায় পেয়ে যাচ্ছেন 12 মাস সেল দোকানে তাঁত শাড়ি। সুতির শাড়ির দামে পেয়ে যাচ্ছেন তাঁত শাড়ি মাত্র 300 টাকা। খেজুরবাটি বাজার 12 মাস সেল দোকানে পেয়ে যাচ্ছেন অল বডি তাঁত শাড়ি মাত্র 450 টাকা। অল বডি মাত্র 450 টাকা। অল বডি তাঁত শাড়ি মাত্র 450 টাকা। অল বডি তাঁত শাড়ি মাত্র 450 টাকা 12 মাস সেল দোকানে। এই শাড়িটা সিল্কের শাড়ি, ঝুন্না দিয়া, মাত্র 480 টাকা। খুব সুন্দর একটা শাড়ি, মাত্র 480 টাকা। এ একটা খুব সুন্দর সিল্কের শাড়ি, মাত্র 500 টাকা। 500 টাকায় খুব একটা সুন্দর সিল্কের শাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, মাত্র 500 টাকা, 12 মাস সেল দোকানে, খেজুরবাটি বাজার। Phone number 9749252577।